তবে এখানে একটা মিষ্টির দোকান আছে না, কোথায় যেন ভালো মিষ্টি বানায়, সেই দোকানটা কোন দিকে? রাখালগাছি। মিষ্টি কি আসলেই ভালো না মানুষ ডোব দেয়? মিষ্টি ভালো। ওই দিক থেকে আসা যাবে? ওই দিক দিয়ে? এখান থেকে আছে।
প্রিয় ভিউয়ার্স, বাগেরহাটের আরও একটি সুন্দরতম এলাকা বাগেরহাটের রাখালগাছি ইউনিয়ন। তো আমি ঠিক চুলকাঠির পিছন থেকে রাখালগাছির দিকে যে রাস্তাটা গেছে, ডানে একটা রাস্তা গেছে, বাঁয়ে একটা রাস্তা গেছে। এই রাস্তাটা মূলত কাঁঠালতলার ওই দিক দিয়ে গেছে। যদিও এই রাস্তা দিয়ে আমি এর আগে আসি নাই, তো যার কারণে চিন্তা করলাম যে এই রাস্তার ভিডিওটা আমি করব এবং তুলে ধরব। চিকন চাকন একটা রাস্তা, এদিক দিয়ে বেতাগার হাটে যাওয়া যায়। সামনে গেলে একটা পায়ে একটা রাস্তা চলে গেছে, ওই রাস্তা দিয়ে বেতাগার মোড়ে গিয়ে ওঠা যায়। আবার ডান দিকে সোজা চলে গিয়েছে রাখালগাছির দিকে। তো এটাও সম্ভবত আমি যতটুকু জানি রাখালগাছি ইউনিয়নের ভিতর, আমি যতটুকু জানি, যারা এখানকার আছেন কমেন্টে জানাবেন। তবে এদিকের যে ভিউটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। চারিদিকে গাছগাছালি, সবুজ বর্ণ, মাঝামাঝি ক্ষেত, মানে দেখতেই একটা অপূর্ব সৌন্দর্য, যেটা মুগ্ধ করে আমাদের। খুবই নিলিবিলি পরিবেশ, কোলাহলমুক্ত একটি এলাকা, অক্সিজেনটা একদম পিওর, দুই সাইডে সারি সারি গাছ, শান্ত একটি এলাকা। তো এদিকে আমার এর আগে যদিও আসা নাই, এর আগে কাঁঠালতলা এলাকায় আমাকে এর আগে কয়েকজন রিকোয়েস্ট করেছিল যে কাঁঠালতলা এলাকার একটা ভিডিও দেওয়ার জন্য। তো সময়ের স্বল্পতার কারণে আসলে যাওয়া হয়নি। এখানকার যারা যারা আছেন কমেন্টে জানাবেন আসলে এখানকার এই গ্রামের নাম কি বা এই এলাকার নাম কি। যদিও এটা কিন্তু চুলকাটি এরিয়ার ভিতরেই, চুলকাটির পিছন দিকে যে রাস্তাটা গেছে রাখালগাছির দিকে, সেই রাস্তা, এই রাস্তাটা গিয়ে উঠেছে সোজা রাখালগাছি মধুদিয়া স্কুল, মধুদিয়া স্কুলের যে তিন রাস্তার যে মোড়টা, ওখান দিয়ে। তো আমি যাচ্ছি সামনের দিকে, দেখানোর চেষ্টা করব আজকে এই রাস্তার পূর্ণ ভিউটা। তো এই যে সামনে বাম দিকে যে রাস্তাটা গিয়েছে, এখান থেকে 1 মিনিটের পথ গেলেই হচ্ছে বেতাগার মোড়। তো বেতাগা না, শুকদাড়ার মোড়। শুকদাড়া থেকে বেতাগা গরুরহাট খুব কাছেই। যে শুকদাড়ার থেকে গিয়ে আমি এর আগে গরুরহাটের ভিডিও দিয়েছি বেতাগার, তো যারা দেখেন নাই দেখে নেবেন। তো এখন আর 3-4 দিন পরেই কোরবানির ঈদ, চারিদিকে কোরবানির গরুর হাট চলছে, যেমন বাগেরহাট যাত্রাপুর বাজার, দেপাড়া বাজার, বাগেরহাট সদরে আছে মেঘনিতলা, এরপরে বাদাল বাজার। তো বেশ বড় বড় কয়েকটি হাট আছে যেগুলো আমি আস্তে আস্তে করে তুলে ধরবো এক একদিন। ফয়লার হাট। তো আমি এদিক দিয়ে আসলে এই যে বামে যে রাস্তাটা গিয়েছে এদিক দিয়ে হয়তো কাঁঠালতলা চলে যায়। তো আমি আজকে কাঁঠালতলার দিকে যাচ্ছি না, আমি গিয়ে উঠবো আজকে মদদিয়া স্কুলের ওখান থেকে। তো খুবই দারুণ লাগতেছে, যদিও এদিকে প্রথমবার, এর আগে এই রাস্তা দিয়ে আমি ঢুকি নাই, যার কারণে চিনি না। তো যার কাছে যেই সামনে পড়ছে আমি জিজ্ঞাসা করে যাওয়ার চেষ্টা করছি যে আসলে আর আমি কোথায় থেকে কোথায় যাচ্ছি বা এই গ্রামের নাম কি, এগুলো জানার চেষ্টা করি। এখানে একটি স্কুল আছে, বেশ সুন্দর একটি মাঠ, নিলিবিলি পরিবেশ, দারুণ লাগছে। তো এদিকে যারা যারা আছেন কমেন্টে জানাবেন কার বাড়ি কোথায় এবং এই এখানকার গ্রামগুলোর নাম কি। আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যারা নতুন দেখছেন Ridoya Bagerhat পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের এক একটি এলাকা তুলে ধরার জন্য প্রতিনিয়ত। ও এক এক সময় যখন যেখানে যাই মোটামুটি বাগেরহাটের বিভিন্ন এরিয়া পরিচয় করিয়ে দেই। বিভিন্ন যারা বাগেরহাটের ভিডিওগুলো দেখতে পছন্দ করেন বা এই এলাকা থেকে দূরে থাকেন, তাদের দেখে খুব ভালো লাগে যারা এলাকা থেকে দূরে থাকে। তো মানে ভিউটাই জাস্ট অসাধারণ। তবে যদি বিকাল টাইমে আসতাম আসলে ভিউটা কিন্তু খুব সুন্দর আসতো। এখন ঠিক দুপুরবেলা, ঘড়ির কাঁটায় এখন ঠিক 1টা বাজে। তো এক আপু যাচ্ছিল, আমি জিজ্ঞেস করছিলাম যে আসলে এই জায়গাটার নাম কি বা এই রাস্তাটা কোথায় চলে গিয়েছে। তাও বলছিল যে এই রাস্তাটা চলে গিয়েছে মধুদিয়া স্কুলের ওইদিকে, আর কাঁঠালতলা আমি পিছনে রাস্তা ফেলে আসছি। তো যাই হোক, আবারও রওনা করলাম। তো এই এলাকার যারা যারা আছেন ভিডিওটি শেয়ার করে দিবেন, বাগেরহাটের সৌন্দর্য মুগ্ধতা ছড়িয়ে দিবেন সারা দেশের কাছে। আমি আমার মতো করে চেষ্টা করে যাচ্ছি তুলে ধরার জন্য, আপনাদের শেয়ার একান্ত কাম্য। এবং যারা যারা এই এলাকার আছেন অবশ্যই কমেন্ট করবেন, তারপরে তাহলে সবার সাথে পরিচয় হবে। এর পরবর্তীতে যখন আসবো কথা হবে, আড্ডা হবে। তো মানে এই গ্রাম এলাকা হিসেবে গ্রামগুলো কিন্তু আমার কাছে খুবই খুবই ভালো লাগে। এত শান্ত এবং নিরিবিলি পরিবেশ, যেটা আসলে বলে বোঝাতে পারবো না, এত বেশি ভালো লাগে। তো এদিকে কিন্তু অনেক পানের বরাজও আছে বাগেরহাটে, বিশেষ করে পান, সুপারি, নারকেল এই গাছগুলোই কিন্তু এদিকে অনেকটাই বেশি, যেগুলো আমার চোখে পড়েছে। এরপরে যাত্রাপুরের ওইদিকেও অনেক বেশি নারকেল সুপারি গাছ, বিশেষ করে আমাদের বাগেরহাটেই নারকেল, পান, সুপারি এবং মাছ এই চারটা জিনিসেই কিন্তু বেশি বিখ্যাত এবং বেশি পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন রকম শাক সবজি, কাঁচা শাকসবজি তো আছেই, তাল ইত্যাদি ইত্যাদি। মোটামুটি বাগেরহাট বলা যায় সব কিছুই পাওয়া যায়। অন্য জেলা থেকে খুবই কমই আসে। তবে উত্তরবঙ্গের অনেক জেলা আছে যেখানে নারকেল জিনিসটা কিন্তু অনেক দাম, যেগুলো শুধুমাত্র এই দক্ষিণবঙ্গ থেকে যায়। তো ভিডিওটি বেশি দীর্ঘ করব না। আমি মধুদিয়া স্কুলের কাছাকাছি চলে এসেছি, রাখালগাছি মধুদিয়া স্কুলের কাছাকাছি। তো এটা রাখালগাছির ভিতর, আমি এটা 100%, কিন্তু গ্রামগুলোর নাম হয়তো আমার জানা নেই। যারা এখানকার আছেন সবাই গ্রামগুলোর নাম কমেন্টে জানাবেন, কার বাড়ি কোন এলাকায়। তো রাস্তার সাইডের কিন্তু মানে ভিউটা মানে এত বেশি ভালো লাগে। চারিদিকে শুধু গাছগাছালি আর গাছগাছালি, সবুজ বর্ণ, বিশেষ করে মানে অক্সিজেনটা একদমই পিওর, ধুলো নাই, বালি নাই, কোলাহল মুক্ত। যার কারণেই কিন্তু আমার এই গ্রামগুলো ঘুরতে খুবই খুবই ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটি আর বেশি দীর্ঘ করতে চাচ্ছি না। আমি চলে এসেছি রাখালগাছি যে মধুদিয়া স্কুল আর তার কাছাকাছি। আর রাখালগাছির যে মিষ্টির দোকানটা, আসলেই কিন্তু এখনও পর্যন্ত আমি সে মিষ্টির দোকানের ভিডিওটা দিতে পারি নাই। তো এর পরবর্তীতে একদিন আমি রাখালগাছির যে মিষ্টির দোকান, এই মিষ্টির দোকানের ভিডিওটা দিয়ে দিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন।